হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো একটা নতুন একটা অ্যাপ কিন্তু অলরেডি সবার মোবাইলেই চলে আসছে, গেমিং I. এই অ্যাপ্লিকেশনটি কিন্তু অলরেডি কোনো ডাউনলোড ছাড়াই কিন্তু সবার মোবাইলেই চলে আসছে। এই অ্যাপ্লিকেশনটির জন্য কি হতে পারে বা কি ক্ষতি হতে পারে আজকের ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবেন। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। আমরা কিন্তু এই অ্যাপ্লিকেশনটার ভিতরে সর্বপ্রথমেই চলে যাব। এখানে দেখতে পারতেছো আমার জিমেলের নাম অনুযায়ী এখানে আমাকে বলল হ্যালো এমডি ইরফান। দেখতে পারতেছো তোমাদেরও এখানে অ্যাপ্লিকেশনটির ভিতরে ঢোকার পর এখানে বলবে তোমাদের জিমেল নাম অনুযায়ী। আমার কিন্তু অলরেডি বলে দিয়েছে, তোমার জিমেল অনুযায়ী তোমাকেও কিন্তু বলে দিবে। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে তোমাদের কি কি ক্ষতি হতে পারে আর কি কি লাভ হতে পারে তা কিন্তু এই ভিডিওর ভিতরে দেখতে পারবে। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু গুগলের একটা অ্যাপ্লিকেশন, যেটা তোমাদের মোবাইলে অলরেডি একা একাই চলে আসছে। কারণ এই অ্যাপ্লিকেশনটি যেমন যে কোনো মোবাইলেই গুগল, ক্রোম, জিমেল এই তিনটা কিন্তু থাকে, তার জন্য কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশনটি কিন্তু নতুন করে এক্সট্রাভাবে অ্যাড করা হয়েছে। কারণ এই অ্যাপ্লিকেশনটির ভিতরে তোমরা যে কোনো সমস্যার সমাধান পাবে। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে তোমাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু এই অ্যাপ্লিকেশনটি যদি তোমরা ডিলিট করে দাও তাহলে তোমাদের থেকে এই চারটা অ্যাপ চলে যাবে, যেমন ক্রোম, গুগল এবং জিমেল, এই তিনটা অ্যাপ কিন্তু চলে যাবে। এই অ্যাপ্লিকেশনটি যদি তোমরা ডিলিট করতে চাও তাহলে কিন্তু এই অ্যাপ তিনটা কিন্তু তোমাদের মোবাইল থেকে চলে যাবে। কিন্তু এই অ্যাপ্লিকেশনটা তোমাদের মোবাইল থেকে কোনো সিস্টেম বা কোনো ডাটা হ্যাক করবে না বা কোনো তোমাদের সিকিউরিটি কিচ্ছুই হ্যাক করবে না। এইটা হচ্ছে যেমন তোমাদের মোবাইলে একটা অ্যাপ থাকে, সেই অ্যাপের মতোই নর্মাল একটা ডিভাইস, কিন্তু এটা থেকে তোমরা ভালো ভালো কাজ করতে পারবে, যেটা বলতে গেলে অসাধারণ একটা অ্যাপ। এটা কিন্তু তোমাদের জন্য অনেক উপকারী একটা অ্যাপ। এই অ্যাপটার মাধ্যমে কিন্তু তোমরা অনেক সমস্যার সমাধান করতে পারবে। এখানে দেখতে পারতেছো আমি লিখছি টিকটক ভিডিও কিভাবে ভাইরাল করব। মানে বলতে গেলে এটা কিন্তু একটা এআই সিস্টেম, যেটা তোমাদের মোবাইলেই চলে আসছে কোনো সার্চ ছাড়াই বা কোনো অ্যাপ্লিকেশনে সার্চ করা ছাড়াই। এখানে দেখতে পারতেছো আমরা লিখলাম টিকটক ভিডিও ভাইরাল করার কিছু কার্যকরী উপায়। এখানে দেখতে পারতেছো টিকটক ভিডিও ভাইরাল করার অনেক স্বপ্ন। বা এখানে তোমাদের কিন্তু নানা ধরনের দিবে, যেমন ভালো কন্টেন্ট বানাও, ভালো হ্যাশট্যাগ দাও, তোমার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দাও, ভিডিওতে ভালো ভালো দামিও দামিও বা যে হ্যাশট্যাগুলো বেশি ব্যবহার করছে মানুষ, ট্রেন্ডিং টপিক ইউজ করো। মানে এখানে কিন্তু তোমাদের ডাইরেক্ট টিকটক ভিডিও ভাইরাল করতে যা যা লাগে অলরেডি কিন্তু সবই তোমাদের এই জায়গায় বলে দিবে। দেখতে পারতাছো এখানে লেখা আছে অন্যদের থেকে আলাদা কিছু করো, তারপর চলমান ট্রেন্ডিং অনুসরণ করো, তারপর সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করো, আপনার ভিডিওর সাথে মিল রেখে হ্যাশট্যাগ ব্যবহার করো। মানে এখানে তোমাদের টিকটক ভিডিও ভাইরাল করার জন্য যত যা লাগে সবই কিন্তু চলে আসবে। এখানে চাইলে তোমরা কিন্তু আরও অন্য কিছু সার্চ করতে পারো। এখানে আমি লিখবো কিন্তু how to, মানে তোমরা যদি ইংলিশে সার্চ করো তাহলে কিন্তু তোমাদের সামনে ইংলিশে চলে আসবে, আর যদি তোমরা বাংলায় সার্চ করো তাহলে তোমাদের সামনে বাংলায় চলে আসবে। এখানে দেখতে পারতেছো আমরা লিখলাম how to YouTube Y O U T U V E YouTube video viral. দেখতে পারবে আমরা কিন্তু ইংলিশে লিখতে আসি। ইংলিশে লেখলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে ইংলিশে, আর যদি বাংলায় লেখো তাহলে তোমাদের সামনে কিন্তু বাংলায় চলে আসবে। এখানে দেখতে পারতেছো আমরা ইংলিশে লিখলাম, তারপর এখানে চলে আসছে অনেকগুলো ইংলিশে কিওয়ার্ড। এভাবেই কিন্তু তোমরা প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু এই অ্যাপটার ভিতরে পেয়ে যাবে। এই অ্যাপটা কোনো সমস্যা দিবে না বা এই অ্যাপটার কোনো ঝামেলা হবে না, তোমাদের মোবাইলের কোনো সিস্টেম ডাটা বা কিছু হ্যাক করবে না। এই অ্যাপ্লিকেশনটি ডিলিট করলে কিন্তু তোমাদের সাথে থেকে তিনটা ভালো ভালো অ্যাপ তোমাদের সামনে চলে যাবে, যাতে তোমাদের পরবর্তীতে সমস্যাও হতে পারে। এই অ্যাপ্লিকেশনটি মনে করো একটা ক্রোম ব্রাউজার সাইটের অ্যাপ, যে অ্যাপ্লিকেশনটি মনে করো তোমাদের আলাদা একটা সিস্টেম দিছে। এই অ্যাপ্লিকেশনটি তোমরা কিন্তু ডিলিটও করতে পারবে না, আবার অন্য অ্যাপ যেগুলো ডিলিট করতে পারবে না সেগুলোর মতোই কিন্তু এইগুলা অ্যাপ। এগুলার উপরে ক্লিক করে ধরলে কিন্তু এখানে দেখাইতে পারতেছে ডিলিট অপশন চলে আসে না। এভাবেই কিন্তু তোমরা সমস্যার সমাধান করতে পারবে এই অ্যাপটির মাধ্যমে। এই অ্যাপটি কিন্তু কোনো তোমাদের সমস্যা করবে না বা কোনো ঝামেলা দিবে না তোমাদের মোবাইলে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। তাহলে কেমন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।